দোটানায় ভারত আশ্রয়হীন শেখ হাসিনা বাংলাদেশে পাঠালে হতে পারে মৃত্যুদণ্ড। জানাবো সেনাপ্রধান শেখ হাসিনার পালানোর খবর জানতেন না। এবং সর্বশেষে জানাবো পৃথিবীতে এস আলমের মতো কেউ ব্যাংক লুট করেনি। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। দোটানায় ভারত আশ্রয়হীন শেখ হাসিনা বাংলাদেশে পাঠালে হতে পারে মৃত্যুদণ্ড। শেখ হাসিনার সবচেয়ে কাছের বন্ধু ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এখন তাকে আশ্রয় দিতে ভরসা পাচ্ছেন না। অথচ শেখ হাসিনা তার নিজের গদি টিকিয়ে রাখার স্বার্থে ভারতের কাছে দেশকে বিকিয়ে দিতে সামান্যতম দ্বিধাও করেননি। বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে মোমেন এক সময় বলেছিলেন, ভারতের সাথে আমাদের স্বামী স্ত্রীর মতো সম্পর্ক। দুদেশের সম্পর্কের গভীরতা বোঝাতে তিনি সম্ভবত এই মন্তব্য করেছিলেন। কিন্তু আমরা দেখতে পাচ্ছি পরবর্তীত পরিস্থিতিতে সম্পর্কের এই গভীরতা কোনো কাজেই আসেনি। বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে হাসিনার বন্ধুত্ব নাকি কূটনৈতিক বন্ধুত্ব কোনটা রাখবে এজন্য দোটানায় ভারত। কারণ বিক্ষোভ দমনে বহু মানুষের মৃত্যু হয়েছে। এছাড়াও ভোটাধিকার ও বাক স্বাধীনতা হরণ, মানবাধিকার লঙ্ঘন, দুর্নীতি ও অর্থ পাচার, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করা, ঋণের নামে ব্যাংক লুটের সুযোগ দেওয়া সহ অসংখ্য অভিযোগ শেখ হাসিনার বিরুদ্ধে। মাথার উপর খাড়ার মতো ঝুলে আছে পিলখানা হত্যাকাণ্ড, শাপলা চত্বর হত্যাকাণ্ড ইত্যাদি। ১৬ জুলাই আন্দোলন চলাকালে পুলিশের গুলিতে মারা যায় রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের ছাত্র আবু সাইদ। সরকারের বর্বর দমন পীড়নের প্রতিবাদে নানা ধাপে প্রায় ৪০০ মানুষের প্রাণহানি ঘটে। এর জেরে হাসিনার বিরুদ্ধে গণহত্যার মামলা করতে পারে, ফলশ্রুতিতে তার মৃত্যুদণ্ড হতে পারে। যে জন্য তাকে রাজনৈতিক আশ্রয় দিতে কূটনৈতিক প্রক্রিয়ায় বাংলাদেশের নতুন সরকার শেখ হাসিনাকে ফেরত চাইবে। উল্লেখ্য, ইতিমধ্যেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ দেশ ত্যাগী হাসিনার বিরুদ্ধে আইনি পদক্ষেপের দাবিও জানিয়ে দিয়েছে। সেক্ষেত্রে হাসিনার বিষয়ে ভারতের অবস্থান হবে শ্যাম রাখি না কুল রাখি। ফলে নয়াদিল্লিতে হাসিনা আদৌ থাকতে পারবেন কিনা তা নিয়েও ঘোরতর সন্দেহ রয়েছে। হাসিনাকে ভারতে আশ্রয় না দেওয়ার পক্ষে আরও যুক্তি রয়েছে, তা হলো পরিকাঠামো এবং অন্যান্য ক্ষেত্রে প্রচুর ভারতীয় বিনিয়োগ রয়েছে বাংলাদেশে। যে সরকারি ক্ষমতায় আসুক বা যারাই দেশ চালাক, ভারতকে নিজের স্বার্থে তাদের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে চলতে হবে। এক্ষেত্রে হাসিনার জন্য কোনোভাবে যেন কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি না হয় সেটাও মাথায় রাখতে হচ্ছে মোদীকে। সেনাপ্রধান শেখ হাসিনার পালানোর খবর জানতেন না। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, ওই সময় ছাত্র জনতার আন্দোলনের সময় একটি উত্তপ্ত মুহূর্তে তাকে শেখ হাসিনা ওখানে রেখে দিলে সমস্যা হতো।
আর প্রথম কথা হচ্ছে, আমি তো রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ আলোচনা করেছিলাম, তখন আমাকে কিছু ব্যক্তি বলেছে যে উনি তো চলে যাচ্ছেন, উনি অলরেডি রান। তো এটা আমি জানতাম না যে তিনি দেশ ছেড়ে যাচ্ছেন। তারপরও আমি মনে করি যে উনি দেশে থাকলে ওনার জীবন ঝুঁকি হতে পারত। কেউ চাইবে না যে একজনের বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হোক, এটা মোটেই কাম্য না। পরিস্থিতি অত্যন্ত উত্তপ্ত ছিল। ইউটিউব চ্যানেল নাগরিক টিভিতে দেওয়া সাক্ষাৎকারে শেখ হাসিনাকে সেফ এক্সিস্ট দেওয়া ঠিক ছিল কিনা, নাকি তাকে দেশে রেখে বিচার করা উচিত ছিল, এমন প্রশ্নের জবাবে সেনাপ্রধান এসব কথা বলেন। ওয়াকারুজ্জামান বলেন, অন্তর্বর্তীকালীন সরকারকে সেনাবাহিনী সহযোগিতা করছে, সবাইকে ধৈর্য ধরতে হবে। ১৬ বছরের জঞ্জাল ১৬ দিনে তো মিটবে না। সেনাবাহিনীর মধ্যে এখন অনেক শপথে বহাল রয়েছে, তাদেরকে সরানো হচ্ছে না কেন, এমন প্রশ্নের জবাবে সেনাপ্রধান বলেন, এখনো তদন্ত চলছে, তদন্ত শেষ হলে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে। অনেক ইস্যু আছে যেগুলো তদন্ত হচ্ছে, এজন্য আমরা সময় নিচ্ছি। প্রমাণ লাগবে, প্রমাণিত না হলে কারো বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায় না। এই কাজটা একটু ধীরে প্রক্রিয়ায় চলছে। এখন দেখা যাক, বেশ কিছু জিনিস আছে যেটা আমাদের করতে হবে। এক প্রশ্নের জবাবে সেনাপ্রধান বলেন, সেনাবাহিনী তো ব্যারাকে যেতে চায়, যত তাড়াতাড়ি সম্ভব যেতে চায়, তবে সম্ভবত তাদের আরও কিছু কাল থাকতে হবে। আর পুলিশ এখনো তাদের দায়িত্ব নেওয়ার মতো অবস্থায় নেই। পুলিশ প্রায় অকার্যকর হয়ে গিয়েছিল, এখনো দায়িত্ব নেওয়ার মতো হয়নি। তারা দায়িত্ব নেওয়ার মতো হলে অবশ্যই ফেরত চলে যাব, তারা বেশিক্ষণ থাকতে চায় না। আনসার বাহিনী নিয়ে অপর এক প্রশ্নের জবাবে জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, যেমন আইবিডিতে এমন একটি সমস্যার সৃষ্টি হয়েছিল, তারা তাদের শান্ত করার চেষ্টা করেছে। অনেকে এখন নানা ধরনের কষ্টের মধ্যে আছে, তারপরও তাদের ধৈর্য ধরে আস্তে আস্তে এগুলো সমাধান করতে হবে। আনসারের ওটা তারা ব্যবস্থা নিয়েছে, ৯ ডিভিশন কাজ করছে এবং আনসারদের নিবৃত করছে। সেনাপ্রধান বলেন, আমি আশাবাদী সবাই একসঙ্গে যদি কাজ করি তাহলে দেশ সংস্কার করা সম্ভব হবে এবং আমরা একটি সুন্দর গণতান্ত্রিক প্রক্রিয়া যেতে সম্ভব হব। আমরা একসঙ্গে কাজ করে যাচ্ছি, আমিও তাদের সাথে আছি, কাজ করছি, এই সরকারকে সাহায্য করছি। আমরা সে লক্ষ্যে যাব, যেতে হবে, কারণ এখান থেকে ফেরত যাওয়ার কোনো অবকাশ নেই। জনগণকে ধৈর্য ধরতে হবে। প্রথম কথা হচ্ছে, অনেক ভুল তথ্যের ছড়াছড়ি চলছে। যত সংবাদ তারা পায়, আমরা দেখার মতে বা আমার দেখা মতে তা ৯৫% মিথ্যা। সত্যের সঙ্গে মিথ্যাকে মিশ্রিত করে এই সমস্ত সংবাদ পরিবেশন করা হয়, এটা মানুষকে একটি ভুল ধারণা দেয়। আমি বলবো মানুষকে ধৈর্য ধরতে হবে এবং প্রকৃত ঘটনা জানতে হবে। অন্য এক প্রশ্নের জবাবে সেনাপ্রধান বলেন, এখন সরকারি কর্মকর্তা কর্মচারী যে সরকার যখন থাকে তার সঙ্গে কাজ করে। এর অর্থ এই না যে সবাই স্বৈরাচারকে সহায়তা করেন। স্বৈরাচার হোক আর যাই হোক, দৈনন্দিন কাজে তো তাদের করে যেতে হবে। সেই কাজ তারা করেছে, কিছু ভালো করেছে, কিছু খারাপ করেছে, কিন্তু এভাবে আতঙ্ক সৃষ্টি করা যাবে না।
সবাইকে এভাবে সিল দিয়ে সবার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া এটা ঠিক নয়। অবশ্যই যারা দোষী তাদেরকে খুঁজে বের করে শাস্তি দিতে হবে। তিনি আরো বলেন, আতঙ্ক সৃষ্টি করলে এই প্রশাসনও কাজ করবে না, কেউ কাজ করবে না, সবাই ভীত থাকবে। যেমন পুলিশের মধ্যে এমন একটি সমস্যা হচ্ছে, তাদের মধ্যে একটি বিশাল ট্রমা কাজ করছে। কাজেই এই ট্রমা যদি বিরাজ করে তাহলে হবে না, তাদের এই ট্রমা থেকে বের করে আনতে হবে। এজন্য একটু সবাইকে ধৈর্য ধরতে হবে। ইনশাআল্লাহ এই সরকার আস্তে আস্তে সবকিছু সামাল দিয়ে উঠবে। গণমাধ্যম ঠিকমতো কাজ করছে কিনা এমন প্রশ্নের জবাবে জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, অনেকেই করেছে, অনেকেই দায়িত্বশীল ভূমিকা পালন করেছে। তারা এই ধরনের সত্যের সঙ্গে মিথ্যাকে মিশ্রিত করে সংবাদ প্রচার করছে না। তারপরও তাদের আরও কাজ করতে হবে। আমি নিশ্চিত যে তারা আরও কাজ করবে। সময় পেলে আস্তে আস্তে মিডিয়াটাও আরো সক্রিয় হবে। প্রথমত বিষয়টি হচ্ছে আমাদের আরো ধৈর্য ধরতে হবে। তিনি আরো বলেন, এই 16 বছরের জঞ্জাল 16 দিনে মিটবে না, 16 মাসেও যদি আমরা মেটাতে পারি সেটা অবশ্যই একটি ভালো বিষয় হবে। অনেক সমস্যা হচ্ছে, ব্যুরোক্রেসির মধ্যে সমস্যা, পুলিশের মধ্যে সমস্যা, সব দিকে সমস্যা। এখন এগুলো সমাধানে একটু সময় দিতে হবে, এই সরকারকে সময় দিতে হবে। আমরা যদি অধৈর্য হয়ে যাই তাহলে অবশ্যই এটা ঠিক হবে না। এই সরকার কাজ করে যাচ্ছে, আমরা তাদেরকে সর্বাত্মকভাবে সাহায্য সহযোগিতা করছি। পৃথিবীতে এস আলমের মতো কেউ ব্যাংক লুট করেনি। বিতর্কিত ব্যবসায়ী গোষ্ঠী এস আলম গ্রুপের সম্পদ বিক্রি করে আমানতকারীদের অর্থ ফেরত দেওয়া হবে। এজন্য এস আলমের সম্পদ এই মুহূর্তে কাউকে না কেনার আহ্বান জানিয়েছেন bangladesh ব্যাংকের governor doctor Ahsan H Mansur. তিনি বলেন, এস আলম ইতিহাসের প্রথম ব্যক্তি যিনি সুপরিকল্পিতভাবে ব্যাংক লুট করেছেন। এমন সুপরিকল্পিতভাবে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে পৃথিবীতে কেউ ব্যাংক ডাকাতি করেছে কিনা তা জানা নেই। এটা এমন এক মডেল যা সব সময় এড়িয়ে যেতে হবে। বুধবার bangladesh ব্যাংকে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন governor doctor Ahsan H Mansur. এ সময় bangladesh ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। ব্যাংকে বন্ধক নেই এমন সম্পত্তি বিক্রির চেষ্টা করেছে এস আলম গ্রুপ। এ বিষয়ে bangladesh ব্যাংকের পদক্ষেপ সম্পর্কে সাংবাদিকরা জানতে চাইলে গভর্নর বলেন, এটা আইনগত প্রক্রিয়ার মাধ্যমে করতে হবে। আমরা সরকারকে পদক্ষেপ নিতে বলবো। এই গ্রুপের সম্পদ যেন কেউ না কেনে, এই সম্পদ বিক্রি করে আমানতকারীদের অর্থ ফেরত দেওয়া হবে। আহসান এইচ মনসুর আরো বলেন, এখন পর্যন্ত 6টি ব্যাংকের পরিচালনা পর্ষদ ভেঙে পুনর্গঠন করা হয়েছে, আরো কয়েকটি করা হবে। এটা হলো প্রাথমিক কাজ, যেন ব্যাংকগুলো ভেঙে না পড়ে। মূল কাজ সামনে আছে, ব্যাংক খাতকে কিভাবে পুরোপুরি সংস্কার করা যায় সেটা নিয়ে কাজ হচ্ছে। ব্যাংক খাত সংস্কার নিয়ে গভর্নর বলেন, ব্যাংকিং কমিশন গঠন করে সেটা করা হবে। bangladesh ব্যাংক যেখানে যুক্ত থাকবে মাসখানেকের মধ্যে এটা করা হবে। বিদেশি বিশেষজ্ঞ নেওয়া হবে, শ্রীলঙ্কা কিভাবে সংস্কার করেছে সেটাও দেখা হবে। ইসলামী ব্যাংকের বিষয়ে গভর্নর বলেন, এক সপ্তাহের মধ্যে ইসলামী ব্যাংকের নতুন বোর্ডকে কর্মপরিকল্পনা দিতে বলেছি।
এখানে কাজ করতে হবে, বসে থাকার সুযোগ নেই। বাংলাদেশে ব্যাংক সব ধরনের সহায়তা করবে। তারা সহায়ক ভূমিকা পালন না করলে বোর্ড আবার পরিবর্তন করা হবে। সবাইকে নজরদারি করা হচ্ছে, অনিয়ম করলে কাউকে ছাড় দেওয়া হবে না। এস আলম ছাড়া ব্যাংক খাতে আরও মাফিয়া আছে, তাদের বিরুদ্ধে কি পদক্ষেপ নেওয়া হচ্ছে জানতে চাইলে গভর্নর বলেন, অন্যদের বিষয়েও খোঁজ নেওয়া হবে, ব্যবস্থা নেওয়া হবে, কাউকে ছাড় দেওয়া হবে না। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ নিয়ে গভর্নর বলেন, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে পদক্ষেপ নেওয়া হয়েছে, ডলারের দর একটা স্থিতিশীল পর্যায়ে আছে। এমন পর্যায়ে থাকলে আগামী 6 থেকে 7 মাসের মধ্যে মূল্যস্ফীতি কমে আসবে। যদিও বন্যা একটু দুশ্চিন্তা তৈরি করেছে, তবু আশাবাদী 2-1 মাস বেশি লাগতে পারে। তিনি আরো বলেন, রিজার্ভ থেকে এখন ডলার বিক্রি হচ্ছে না, তাই রিজার্ভ কমার সম্ভাবনা নেই। ভবিষ্যতে রিজার্ভ আরো বাড়বে। সরকারি চাহিদা আন্তঃব্যাংক মার্কেট থেকে মেটানো হচ্ছে। সাবেক দুই গভর্নরের বিষয়ে জানতে চাইলে আহসান এইচ মনসুর বলেন, এখানে সুশাসনের অভাব ছিল, সামনে যে হবে না তেমন নয়, তবে আমার হাত দিয়ে হবে না। কেন্দ্রীয় ব্যাংকেরও সংস্কার করতে হবে, কারণ তারাও দায় এড়াতে পারে না। আমানতকারীদের উদ্দেশ্যে আহসান এইচ মনসুর বলেন, গ্রাহকদের বলবো ধৈর্য ধরুন, একেবারে সবাই টাকা তুলতে যাবেন না, তাহলে কেউ টাকা দিতে পারবেন না। অনেকে অতিরিক্ত সুদের লোভে এসব ব্যাংকে টাকা রেখেছেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।